নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। মুহতারাম হাজিরিন, আমরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ কে না চায়? সকলে চায়। সারা পৃথিবীর সকল মুমিন মুসলমান একটাই চাওয়া যে আমরা হাসরের মাঠে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের ধন্য হব। তো পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তার সান্নিধ্য পাওয়া যেমন সৌভাগ্যের ছিল, তেমনিভাবে তার ওফাতের পর তার রওজা শরীফ জিয়ারত করা একটি অনন্ত সৌভাগ্যের সম্ভাবনায় পূর্ণ। তো রওজা শরীফ জিয়ারতের ফজিলত সম্পর্কে চলুন আমরা জেনে নিই। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করবে তার জন্য শাফাআত, তার জন্য সুপারিশ করা আমার কর্তব্য হয়ে যাবে। এমনিভাবে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি অন্য কোনো উদ্দেশ্য ছাড়া শুধু আমার রওজা শরীফ জিয়ারত করতে আসবে, কাল হাসরের মাঠে তার জন্য শাফাআত করা আমার কর্তব্য হয়ে যাবে এবং আমি তার পক্ষে সাক্ষ্য প্রদান করব। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বর্ণনা করেছেন, পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি আমার কবর জিয়ারত করলো সে যেন জীবদ্দশায় আমার সাথে সাক্ষাৎ করলো। এমনিভাবে যে ব্যক্তি পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বিশেষ দরজা এবং ওসিলার দোয়া করবে, হাসরের মাঠে তার পক্ষে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত নসিব হবে। এবং যে ব্যক্তি রওজা শরীফ জিয়ারত করবে সে হাসরের মাঠে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিবেশী হওয়ার সৌভাগ্য অর্জন করবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এও সতর্ক করেছেন, যে ব্যক্তি হজ করলো কিন্তু আমার রওজা শরীফ জিয়ারত করলো না, সে যেন আমার প্রতি অসৌজন্য প্রকাশ করলো। তাই উম্মতের প্রত্যেকটি ব্যক্তির জন্য, প্রতিটি ব্যক্তির জন্য এটি জরুরি যে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ যেন সে জিয়ারত করে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।